বাংলাদেশে তো ৫ই অগস্টের পর থেকে একটা নতুন কালচার তৈরি হয়েছে। এই কালচারটি আগে ছিল, কিন্তু এত ভয়াবহভাবে ছিল না। কালচারটি হচ্ছে মব কালচার। আপনার পেশি শক্তি কতটুকু, আপনার লোক কতজন আসে, আপনি একটা হাঁক দিলে কতজন লোককে আপনি একত্র করতে পারেন, সেই রকম হাঁক ডাক দিয়ে আপনি যে কোনো অন্যায্য, অন্যায় এবং অবৈধ কাজকে আপনি অবলীলায় করতে পারবেন। ধরুন আমি বিজনেস একটা রিপোর্ট দেখছিলাম the business স্ট্যান্ডার্ডের, সেই রিপোর্টে পরিষ্কারভাবে তারা গ্রাফ দিয়ে বুঝাচ্ছে যে জানুয়ারি থেকে জুলাই 2024, অর্থাৎ অভ্যুত্থানের আগে মবে নিহত হয়েছে 32 জন, আর আগস্ট থেকে ডিসেম্বর 2024 হয়েছে 96 জন, আর ডিসেম্বর আর জানুয়ারি থেকে জুন 2025-এ হয়েছে 83 জন। গ্রাফটা কত উপরে উঠে যাচ্ছে। সো আমরা তো একটা নতুন সংস্কৃতি চালু করেছি। এই সংস্কৃতির নাম হচ্ছে আপনার পুলিশ হওয়ার দরকার নাই, আপনার প্রশাসনের কেউ হওয়ার দরকার নাই, আপনি যদি বৈষম্য বিরোধী আন্দোলনে যুক্ত ছিলেন বলে নিজের পরিচয়টা দিতে পারেন, সমন্বয়ক যেটাকে বলা হয়, আপনি যে কোনো জায়গায় ইন্টারফেয়ার করতে পারবেন এবং সেই ইন্টারফেয়ারেন্সটা প্রশাসন মাথা পেতে নিতে এবং সেই অনুযায়ী কাজ করতে বাধ্য। আমি ডয়চে ভেলেতে একজন খুবই খুবই প্রমিনেন্ট সমন্বয়ক, বা এখন তো তিনি এনসিপির একজন বড় নেতা, তার একটা দীর্ঘ 1.5 ঘন্টার ইন্টারভিউ দেখছিলাম। সেখানে সঞ্চালক তাকে প্রশ্ন করছিলেন যে রাস্তায় কার্পেট তুলে দেখা, মানে কার্পেটিং ঠিক হয়েছে কিনা, এটা কি আপনার দায়িত্বের মধ্যে পড়ে? তো তখন এক পর্যায়ে উনি বলছেন, আমি তো দেখি চোর ধরেই চোর হয়ে গেলাম, মানে তাহলে তো আর কেউ অন্যায় দেখলে দায়িত্বটা তার কিনা।
চোর ধরা ভালো, কিন্তু চোর ধরার দায়িত্বটা তার কিনা,
সো এক্স্যাক্টলি তাই। তাহলে আমরা পুলিশ রাখছি কেন, প্রশাসন আছে কেন? কিন্তু মুশকিল হচ্ছে মবটাকে আমরা এখন একরকম বৈধতা দিয়ে এটাকে লিগালাইজ করে ফেলেছি। লালমনিরহাটে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের বাবা এবং ছেলে, তাদের দুজনকে ধর্ম অবমাননার একটা জিকির তুলে তাদেরকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে। সেখানে তার চেয়েও ভয়াবহ বিষয় হচ্ছে সেখানে যিনি ওসি, তিনি নাকি পরিস্থিতি শান্ত করার জন্য বলছেন মবকে বা জনতাকে, আপনাদের হৃদয় রক্তক্ষরণের চেয়ে আমার বেশি হয়েছে। বাংলাদেশে বসে এই সাহস তারা কোথা থেকে পায়? তাদের তো ফাঁসির উপরেও যদি কোনো শাস্তি হয় সেটা হওয়া উচিত। Can you believe that? একটা প্রশাসনের কর্মকর্তা তিনি এই ভাষায় কথা বলছেন, যেটা মবকে অটোমেটিক্যালি শুধু প্রশ্রয় দেয় না, বরং উৎসাহিত করে। মবকে শুধু প্রশ্রয় দেয় না, সেটা যেটাই হোক, বাংলাদেশ এখন এখানে এসে দাঁড়িয়েছে, এটা হলো কথা।
সেটাকে মবের ভয়ে
গত এক বছরে, মানে এখন তো 9 মাস বা 10 মাস হয়েছে, হ্যাঁ ঠিক আছে 11 মাস, বাংলাদেশে 100-র কাছাকাছি মাজার ভাঙা হয়েছে।
11 মাস হতে চলল।
কোনো টু আওয়াজ কেউ করেছে?
যারা সাধারণত মাজারপন্থী মুসলমান, ওনারা একটু শান্ত হন, একটু নম্র হন, ওনারা ওনাদের মধ্যে থাকতে পছন্দ করেন। ওনারা যেহেতু কাওমি মাদ্রাসার মানে মতো লোক জমায়েত করে একটা খুব ভালো রকম শক্তি প্রদর্শন করতে পারেন না, সুতরাং তাদের ব্যাপারে সরকারের খুব মাথা ব্যথা নাই। সেটাই তো আমরা দেখছি। এই যে শফিকুল আলম সাহেবকে খুলনা প্রেস ক্লাবে আটকে রাখা হলো কেন? কারণ কোনো একজন পুলিশ কর্মকর্তা যিনি জুলাই আগস্টে গুলি চালিয়েছেন বা কোনো একটা মানে অপকর্মের সঙ্গে যুক্ত হয়েছেন, তাকে ছেড়ে দেওয়া হয়েছে, তাকে প্রপারলি বিচারের আওতায় আনা হয়নি। সেই জন্য গতকাল রাত পর্যন্ত শফিকুল আলম সাহেবকে আটকে রাখা হয়েছিল প্রেস ক্লাবে। তো সেটাও তো মবেরই রাজত্ব। ওই যে বলে না যে নগর পুড়লে তো দেবালয় এড়াবে না, আপনাকে যে বধিবে সে তো গোকুলে বাড়িছে। সো আপনি যদি আপনার ক্ষমতা বা আপনার খুঁটিটাকে পোক্ত করার জন্য অনেক ব্যাপারে চোখ বন্ধ করে রাখেন বা না দেখার ভাব করেন বা মবকে আপনি প্রেশার গ্রুপ বলে তাকে উৎসাহিত করেন, তাহলে অটোমেটিক্যালি আজকে হোক কালকে হোক পরশু হোক আপনাকে তো এই অন্যায়, এই অরাজকতার শিকার হতেই হবে। আরেকটা ছোট্ট কথা দিয়ে শেষ করি। খিলগাঁতে সম্ভবত একটা অস্থায়ী মন্দির মতো ওরা করেছিল, পূজা মণ্ডপ, সরি মন্দির তো না, পূজা মণ্ডপ। মব গিয়ে বললো ওটা ভাঙতে হবে, পরে সেটা ভাঙা হলো এবং প্রশাসন বলছে এটা তো অস্থায়ী। তো অস্থায়ী যদি হয় সেটা আগে আগে কেন আপনারা সরালেন না? মবকে গিয়ে কেন সেটা করা হলো? অর্থাৎ তাদের প্রতিটা কর্মকাণ্ডই মবকে উৎসাহিত করা, প্রশ্রয় দেওয়া, মবকে হাতে রাখার মতন কাণ্ড কারখানা। এগুলো বাংলাদেশকে একেবারেই অরাজকতার দিকে নিয়ে যাচ্ছে এবং আমাদের 17 কোটি 18 কোটি মানুষ কিন্তু এটার ফল ভোগ করবে, আজকে হোক আর কালকে।